AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Mankundu স্টেশনে রেল লাইনে ফাটল। সকাল নটা পনেরো নাগাদ ডাউন এক নম্বর লাইনে ফাটল নজরে পড়ে। রেল লাইন মেনটেনেন্সের কর্মীরা এসে কাজ শুরু করে। এর ফলে হাওড়া ব্যান্ডেল শাখায় ট্রেন চলাচল সাময়িক ব্যাহত হয়। দু নম্বর রিভার্স লাইন দিয়ে ট্রেন চালু থাকে। ফাটল সাময়িক মেরামত করে ত্রিশ কিমি গতি বেগে ট্রেন চালানো হয় ডাউন লাইন দিয়ে। রেল কর্মীরা জানিয়েছেন, ফাটল ধরা ট্রাক বদল করে ফিসপ্লেট লাগিয়ে দেওয়ার কাজ শুরু হয়েছে। ঠান্ডার সময় লোহার ট্রাকে টান পড়ে ফাটল ধরে। কয়েকদিন আগে শেওড়াফুলিতেও একই রকম ফাটল দেখা গিয়েছিল। রেল কর্মী সুখদেব মণ্ডল বলেন, লাইনে ফাটল হওয়ার খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে চলে আসি। ইমার্জেন্সি প্লেট লাগানো হয়। ট্রেন ধীর গতিতে চলাচল করছে। স্থায়ীভাবে যখন ট্রাক পাল্টানো হবে তখন ডাউন লাইনে ট্রেন ব্লক থাকবে।
जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें। দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব।
ডায়ালিসিসের ভালো ইয়া আছে।
ক্র্যাকটা কোথায় হয়েছে?
এই
লাইন এটাই বাবা,
এটা কি রিপেয়ার হয়ে গেল? না, এখন টেম্পোরারি।
আচ্ছা।
আবার গরমে আবার।
এই তো লাইভ হবে আমাদের টিভিতে।
বলে দু ইঞ্চি চলে গেছে, ছ ইঞ্চি।
অন্য দিক দিয়ে তোমার এই পাঠাচ্ছে, ট্রেন চলছে, এমনি ট্রেন চলছিল। না হলেও হবে বা এই লোকো ছাড়াই করবে। না না, লোক।
ঠান্ডায় তো রেল মানে ইয়ে হয়ে যায়, মানে হার্ড হয়ে যায়, তো ওই জন্য রেলটা ফ্র্যাকচার হয়ে গেছে।
হ্যাঁ, এই লাইনটা পাতটা, তারপর
হ্যাঁ, ফ্র্যাকচার হওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের খবরে আসলো, খবর এসে আমি আমরা সঙ্গে সঙ্গে এসে ইমার্জেন্সি যে প্লেট লাগানো থাকে ওইগুলো আমাদের প্রত্যেক কিলোমিটারে থাকে, ওইগুলো নিয়ে এসে আটকে দিলাম।
হুম,
তারপর থার্টি স্পিডে ফিট দিতে হবে।
মানে এখন কিভাবে ট্রেন চলছে?
এখন থার্টি কষানো চলছে। তারপর রেল চেঞ্জ যখন হবে তখন যেটা স্পিড আছে সেটা চলবে।
মানে এই ট্র্যাকটা চেঞ্জ হবে?
হ্যাঁ, এখনই চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, আপাতত এটাকে টেম্পোরারি করেছেন।
আপাতত টেম্পোরারি বেসিসে। হ্যাঁ,
আচ্ছা, কতক্ষণ ধরে এটা, কটা নাগাদ হয়েছে?
এটা নটা পনেরোতে আমার খবর এসেছে।
আচ্ছা,
আমাদের মোটামুটি নটা সাঁইত্রিশে আমি চলে এসেছি, সে নটা বাহান্নতে আমার ফিট দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এটা যখন ট্র্যাক চেঞ্জ হবে তখন লাইনটা বন্ধ থাকবে,
হ্যাঁ, তখন ব্লক নিয়ে প্রপারলি।
ব্লকিং করে এটা আজকেই হয়ে যাবে?
হ্যাঁ, আজকে
তখন কি ওই রিভার্স লাইন দিয়ে চলবে ট্রেন?
তখন রিভার্স লাইন দিয়ে ডাউন মুভমেন্ট চলছে।
এমনি রিভার্স দিয়ে ট্রেন যাচ্ছে তো?
হ্যাঁ, এটা দিয়ে যাচ্ছে।
আচ্ছা, এমনি কোনো ডিস্টার্ব হয় না?
না, গাড়ি কোনো হ্যাম্পার হয় না,
মানে যখন কাজ করবেন তখন।
তখন তো ব্লক নিয়ে।
তখন ব্লক নিয়ে পাথটা চেঞ্জ করা হয় ট্র্যাক। আপনার নাম?
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।